আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের ডিম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করবো। এখানে আমি ছয়টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইতে তেল, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে হাফ চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিয়ে দিলাম একটি টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে মশলা সুন্দর একটা স্মেল আসে আর পেঁয়াজ রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি রেড চিলি, এক চা চামচ আমি গরম মশলা দিয়েছি, সাথে এক চা চামচ লবণ। আবার একটু কষিয়ে নিচ্ছি, মশলার উপর তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পানিটা আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট একটু ঢেকে রান্না করে নেব। ঝোলটা একটু ফুটে উঠে এই পর্যায়ে দিয়ে দিব হাঁসের ডিমগুলা। আমি এখানে একে একে সবগুলো হাঁসের ডিম অ্যাড করে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসার উৎসাহ আসে মনের ভেতরে। আর সবচেয়ে বড় কথা, একটা লাইক দিলে কিছুই এমন হয় না, ভিডিও দেখতে গেলে একটা লাইক দেওয়া যায়, কিন্তু এই একটা লাইক কিন্তু পরবর্তীতে অনেক একটা ভিডিও, পরবর্তী একটা ভিডিও নিয়ে আসার জন্য মনের ভিতর অনেক উৎসাহ জাগে। সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা একটু এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমি কিছু ফ্রেশ কাঁচামরিচ। এরপর যে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, কাঁচামরিচের একটা স্মেল পাওয়া যায়। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ ঘি।
জি।
ঘিটা দিলে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো একটা ফ্লেভার আসে।
হ্যাঁ।
ঘিয়ের ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। ঘিটা দিয়ে সাথে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে আমি হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট একটু রান্না করে নেব। খুব বেশি এ পর্যায়ে রান্না করা যাবে না, সেক্ষেত্রে ঘিয়ের স্মেল এবং কাঁচামরিচের যে একটা স্মেল আছে সেটা চলে যাবে। আমি এ পর্যায়ে একটু লবণটা চেক করে নিয়ে দেখছি লবণের স্বাদটা ঠিকঠাকই আছে। আমি আগেও একবার লবণ দিয়েছি, পরে হচ্ছে কি আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো আমার লবণের স্বাদটা ঠিক আছে। আর এখন এই যে ডিমগুলো দেখুন, একটা ডিমও কিন্তু ভেঙে যায় না, গোটা গোটা আছে। এই রেসিপিটা চাইলে আপনারা মুরগির ডিম দিয়েও করতে পারেন, তবে হাঁসের ডিম দিয়ে করলে এর কুসুমটা বড় হয়, খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে হাঁসের ডিমগুলো। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরও কিছু ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও দুই মিনিট একটু রান্না করে এই পর্যায়ে হচ্ছে এভাবে একটু নাড়াচাড়া দিয়ে, এটা দাদিও করতো, মায়ও করতো, আমিও করলাম, এভাবে করে একটু নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার আজকের হাঁসের ডিমের রেসিপি। আমি এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। আমার কাছে তো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি একটু ভেঙে দেখাই যে হাঁসের ডিমের যে কুসুমটা আছে এটা এতটা সুন্দর লাগে, আর এই কারণে খেতেও অনেকটা ভালো লাগে। এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছি, যেহেতু আমার বেশি পছন্দ আর হাঁসের ডিম আমার কাছে খেতে বেশি ভালো লাগে, সেই কারণে আমি দুইটা ডিমে নিয়ে নিয়েছি।
আপনারাও চাইলে এভাবে হাঁসের ডিমের রেসিপিটি করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।